পর দেখে নি একবার ওখানটা।
ব্যাস ব্যাস, আর জল দিতে হবে না, আমি করে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ হচ্ছে মঙ্গলবার, সরস্বতী পুজোর আগের দিন। তো আজ আছে প্রচুর কাজ। তো আজ আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আজ প্রচুর কাজ আছে, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো হবে, উপরে রুম পরিষ্কার করতে হবে, ফল বাজার, ঠাকুর আনা, সব কিছু আজকে আছে, তার মধ্যে রান্নাবান্না। তো চলো। তো এখন ঘড়ির কাঁটা দশটার দিকে চলে গেছে, সকাল থেকে চা খাওয়া হয়ে গেছে। আর ভিডিও আপলোড করতে এত টাইম লাগলো, দশটা বেজে গেল। এখন একদম ছুটে দৌড়ে কাজ করতে হবে, আর না হলে দেরি হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ঘর দোয়ার ঝেড়ে পরিষ্কার করে নিলাম, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। এইদিকে সবজি কেটেও নিয়েছি। আর হচ্ছে রান্নাঘরের হালচাল হচ্ছে, ভাত হয়ে গেছে, বেগুন আলু বড়ির তরকারি হবে আজকে, কেটে নিয়েছি। আর এদিকে কলমি শাক কেটে নিয়েছি, কলমি শাকের ডাল হবে। এই হচ্ছে ব্যাপার। এই ডাল ভিজিয়ে দিয়েছি, এরপর রান্না বসাবো। তো চলো পরে আবার আসছি। আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি বেগুন আলু বড়ির তরকারি, আর এখানে কলমি শাকের ডাল সেদ্ধ হয়ে আছে, এটাকে ফোড়ন দিতে হবে। আর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। এখানে বাসন, আর এই সবজির নেটগুলো সবজি শেষ হলেই আমি ধুয়ে এরকম ধুয়ে ধুয়ে রেখে দিই, তো ওগুলোই ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুতে হবে। আর কাজের দিদি এখনও আসেনি। আর দেখো বন্ধুরা, এখানে লাইট এসে গেছে। আমার ছেলেরা পুজো করছে পাড়ায়, ওদের বন্ধুরা সব, তারই লাইট রেখে গেছে এখানে। এখন এই ঘরে উৎপাত হবে, এটা দাও সেটা দাও, এটা নিয়ে যাবে সেটা নিয়ে যাবে। ওরা ওই দিকটা পুজো করবে, ওই বাড়িটার সামনে মানে প্যান্ডেল হচ্ছে এখন। তো আমার ছেলেদের যে জুনিয়র গ্রুপটা আছে, ওরা এখন দু বছর ধরে পুজো করছে। আগে আমরাও করেছি, মহিলা গ্রুপ।
এই হচ্ছে ব্যাপার। তারই লাইট ফাইট এখানে কিছু রেখে গেছে। এই যে আমার how how, দুদিন দেখিনি রে আমার হাউ হাউকে, আমি হাউ হাউকে দুদিন দেখিনি। কেমন আছিস? ঘুম পাচ্ছে? How how. তো এখন বেরোলাম আমরা, ফল বাজার করতে যাব এখন। তো এখন যাচ্ছি পুজোর ফল বাজার করতে। আর এদিকে আগের দিকে আমার ছেলেরাও যাচ্ছে, ওরাও ওদের পুজোর ফল বাজার করতে। আচ্ছা না, এই শশাগুলো ভালো না।
দেখছো বলছে পচবে না।
শাঁখালু নেওয়া হয়ে গেল, এবারে নেওয়া হচ্ছে শশা।
এগুলো কি ফুল? এগুলোই তো নারকেল ফুল।
না, আপেল খাওয়ার থেকে সোনা খেয়ে নেওয়া ভালো। কত নিচ্ছ দেখি।
তোমার সে নাই এগুলো কে দিয়ে দেবো না না ঠাকুর। বিকালবেলা সাড়ে সাথে দেবো। হ্যাঁ, বিকালবেলা সেগুলো বুঝবো আমি।
খুলবে
দাদা ওই সাড়ে ছটা সাতটার ভিতরে।
সাতটা বেজে যাবে কালকে সরস্বতী পুজো, তাড়াতাড়ি খুলবে না? এগুলো নিলে তখন গন্ডগোল হয়ে যাবে।
দাদা টাটকা ফুল আছে, কিচ্ছু হবে না। কালকের জন্যই সবাইকে দিচ্ছি, আজকেই ফুল কিনে আনা হয়েছে।
হ্যাঁ, পলাশ এগুলো আনবে কালকে?
পলাশ আজই আছে, পলাশ।
হ্যাঁ।
বাপরে, হ্যালো গায়ে।
এ দাদা এই কুড়ি আছে।
এ বাবা, এ কি গো,
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো পলাশ ফুল আর
এগুলো তিরিশ টাকা, এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা। আমাদের ঠাকুর তো ছোট হবে।
হবে করার তো কিছু নেই।
হ্যাঁ,
ওইটা
আম আম পল্লব দিলে? এই আম নাকি?
দেখি দাদা বগলাম। হ্যাঁ সব দিয়েছি বৌদি।
দি আমের মুকুলও দিয়ে দিয়েছো না?
আজকে লেট হয়ে যাবে, কিচ্ছু হবে না, টাটকা জিনিস আছে।
হ্যাঁ,
এখন চলে এলাম ভুসিমাল দোকান।
নর্মাল
হুম। নেই নেই, এর মধ্যে নেই।
একটাই তো নাকি? এই একটাই কালার,
না, আলাদা আলাদা আছে, সবুজ মবুজ দেখছি।
কিন্তু না ওগুলো এক কালার মনে হচ্ছে,
না, ওগুলো এক কালার আছে সব।
এক কালার আর যেরকম একটা নিয়ে নেবো।
ওগুলো এক কালার।
তাহলে আমাকে মার্কেটিং গিয়ে বেছে বেছে দশ টাকার জিনিস পুরো ঘুরে ঘুরে আনতে হবে, খুঁজে খুঁজে।
নেই নেই, সব এক কালার, সব এক কালার আছে।
কি করছিস ভগবান তোর এরকম বিধবা
হুম, ওটাও এক কালার। তোমার ব্যাগ কোথায়? তো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসন বেরিয়ে গেছে, এখন এগুলো মাজতে হবে। তো বন্ধুরা এখন ছাদে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু আর রেস্ট নিতে পারলাম না, চলে এলাম। এখন এগুলো সব পরিষ্কার করব। এই টেবিলটা সরাতে হবে, ছেলের বইগুলো সরাতে হবে, এখানটাই পুজো হয়। টেবিলটা এখন সরাবো, আর একটু ঘরগুলো পরিষ্কার করব, মুছবো, অনেক কাজ আছে। খাটটাও একটু পরিষ্কার করবো, ওগুলো সরাবো। এই কাগজ নিয়ে এসেছি, চিপকাবো। এই হচ্ছে ব্যাপার। একটুও খেয়ে আজকে রেস্ট নিতে পারিনি, সারাদিন আজকে যা যাচ্ছে না, ওহ। দুদিন একটু থেকে গেছিলাম বলে মা বাড়িতে অনেক চাপ পড়ে গেছে কাজের আমার। এই রান্না, এই বাজারে গেলাম, এই আবার ঠাকুরের বাসন নামিয়ে ওগুলো ধোয়াধুয়ি করলাম। এই যে আমার বর,
গিয়ে তো কাজের জিনিস নিয়ে এসেছি।
হুম, বালতি আর নেতা নিয়ে চলে এসছে, ঘর মোছা হবে বলে। তোমাকে জল আনতে বলিনি, আমি বলেছিলাম বালতিটা আর
জলটা শোনো না, জলটা একটু ছিল, আমি কি করলাম একটু সার্ফ দিয়ে নিয়ে এলাম, জল তো এখান থেকে নিয়ে নেবে।
সেই জন্যই তো।
এবার ওই জলটা আবার ফেলবো, জল নষ্ট হবে, জল পাওয়া আগামী দিনে জল পাওয়া যাবে না।
আর ওই যে আমার ছেলেদের পুজোটা হচ্ছে, ওরা ওখানে পুজো করছে। ওই যে ওদের প্যান্ডেল হয়ে গেছে, ওদের প্যান্ডেল। এই লাইট লাগানো হচ্ছে। আমি চালাইনি, তোমাকে দেখাবো না আমি ক্যামেরায়। ক্যামেরা অন, কাজ চালু। দেখো বন্ধুরা, বৃষ্টি হলে টেবিল ভিজবে।
বৃষ্টি না, ওই ইয়ের নিচে, সেটের নিচে
তুমি একা বার করতে পারবে না, আমি ধরবো।
দেখছি।
ওটা তো হালকা অনেক টেবিলটা। জায়গাটা এখন খালি হয়ে গেছে, এখানেই ঠাকুর বসাবো, তো এখন এগুলো পরিষ্কার করব।
ব্যাস আমার কাজ আমি করে দিয়েছি, এবার তুমি তোমার না লাগলে কি আর মোটামুটি এগুলো তো পরিষ্কার করে দিয়েছি, এবার তুমি করো আস্তে আস্তে।
ব্যাস, আমি গিয়ে এবারে নাক ডেকে ঘুমাবো।
তাও তো আছে
কোনোদিনও কারোর হেল্প তো পাই না, একা একাই করি আমি সব কিছু।
না, আমি তো এই হেল্প, এই যে কত হেল্প।
তো এখন ঘরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নেবো, একটু সামনে সামনে দেওয়ালগুলো একটু ঝেড়ে দেবো, ঠাকুর যেই জায়গাটায় রাখবো ওটা একটু পরিষ্কার করে দেবো, করে তারপর ঝেড়ে ঝাঁটিয়ে ঘরগুলো মুছে দেবো, তাহলে মোটামুটি হবে। আর দুপুরবেলা খেয়ে আজকে আর রেস্ট নিয়ে নিয়ে উপরে চলে এসেছি, এইসব কাজগুলো করে নিতে হবে।
তো এইদিকে আমার ঘর মোছা পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তারপরে এখানে একটা ঠাকুর যে যেখানে বসাবো ওই জায়গাটা একটু তৈরি করে নিতে হবে, তার জন্য একটা পেপার পেতে নিয়েছি, ওর মধ্যে ইট দিয়ে তারপরে রঙিন কাগজ মুড়ে ঠাকুরের জন্যে আসন বানিয়ে দেবো। আর এই কাগজগুলোও চিপকে দেবো, তাহলে মোটামুটি আমার এই জায়গাটা গোছানো হয়ে যাবে। তো তারপরে এইসব করে স্নান করে পরিষ্কার হয়ে তারপরে চলে গেছিলাম বাজারে ঠাকুর আনার জন্যে। আর এইবারে একটু দেরি হয়ে গেল ঠাকুরটা নিতে, তো আমরা চলে এসেছি খড়িদা বাজার, এখান থেকেই ঠাকুর নেব, তো তার জন্যে বাজারে চলে এলাম। বড় দেখে নি একবার ওখানটা।
এগুলো না এরকম সাইজেরই নিচ্ছি। তো বলো এরকম একটা নিয়ে নেবো, এটা এটা
এটা এখানে আছে, এখানে দেখবে, ওখানেও আছে।
হ্যাঁ আছে তো সব। তুমি কি ঠাকুরের জন্য নেবে না বলছো?
হ্যাঁ হ্যাঁ নেবো।
হ্যাঁ এগুলো কত?
এগুলো কত? ভাল লাগবে এটা?
তার থেকে নীলপুরা।
মাসি
ছোট ছোট আছে।
ব্যাস ব্যাস, আর জল দিতাম না, আমি পড়ে যাবো।
হ্যাঁ এসে গেছে।
জয়। তা আমাদের ঠাকুর এসে গেছে, ঠাকুর নিয়ে চলে এলাম। এখন তো ঠাকুরের মুখ ঢাকা আছে, কাল সকালে আবার দেখা হবে। তো চলো, এদিকে সব জিনিসপত্রগুলো উপরে তুলে নিয়ে চলে এলাম। দশকর্মার সব জিনিসপত্র আর মালা নিয়ে এসেছি। আর এদিকে বাসনপত্রগুলো সব এনে রেখে রেডি করে দিলাম, তাহলে আর সকালবেলা এতটা ঝামেলা হবে না। সকালবেলা সকাল সকাল আসবে আমাদের ব্রাহ্মণ, এই জন্যে সব মোটামুটি এনে রেডি করে দিয়েছি। তো বন্ধুরা, সারাদিন তো আজকে সরস্বতী পুজোর আগের দিনে সরস্বতী পুজোর জোগাড় করতে এইসব করতেই সারাদিন পার হয়ে গেল। তো এখন তো প্রায় নটা বাজতে যায়, আর এই যে মাকে নিয়েও চলে এসেছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কাল আবার আসছি, কাল সরস্বতী পুজো, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো তো ততক্ষণের জন্য টাটা, তোমরা খুব ভালো থেকো। তো কাল সকাল হলেই সকাল সকাল ব্রাহ্মণ আসবে, তাই একদম সকাল সকাল উঠবো, পুজো শুরু হবে। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা।